এই সবার আগে বাংলাদেশ, আমাদের নেতা, প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশ, যিনি আগামী দিনের এই বাংলাদেশ বিশ্বের একটা উন্নত দেশ হিসেবে রূপান্তরিত করার জন্য স্বপ্ন দেখছেন, আগামী দিনে এই বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করছেন, সেই নেতা তারেক রহমানের ভাবনা সবার আগে বাংলাদেশ। আজকে বাংলাদেশের সকল মানুষের, সকল শ্রেণী পেশাজীবী মানুষের স্লোগানে পরিণত হয়েছে সবার আগে বাংলাদেশ। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন এই নাঙ্গল হলো এই বাংলাদেশের ইতিহাসের খলনায়ক। আমরা যেই দেশের মানুষজন যার নাম শুনলে এখনো যা মানুষের পশম দাঁড়িয়ে যায়, মানুষ শিউরে ওঠে, সেই কুখ্যাত গোলাম আজমকে ওই ইসলামী ছাত্র শিবির মহানায়ক হিসেবে ঘোষণা দেয়, যারা গত সত্তর বছরে বাংলাদেশের কোথাও তাদের কোনো মিছিল, মিটিং, সভা সমাবেশ, এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন মানুষ দেখতে পায়নি। পাঁচ তারিখের পরে হঠাৎ তারা আবির্ভূত হয়েছে বিভিন্ন জায়গায়। আজকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছে, বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় দখল করছে। আমি বর্তমান ছাত্র সমাজকে বলতে চাই, আগামী দিনের এই বাংলাদেশের ছাত্র সমাজ এই কুখ্যাত সংগঠনের পিছনে, গুপ্ত সংগঠনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমাদেরকে। আমাদেরকে বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে তারা স্বাধীনতার পক্ষে শক্তি নয়, তারা এদেশের বিপক্ষে শক্তি। তারা স্বাধীনতা চায়নি, তারা পরাধীনতা চেয়েছিল। তারা বাংলাদেশ চায়নি, তারা পাকিস্তান চেয়েছিল। আজকে তাদের বিরুদ্ধে আমাদেরকে আগামী দিনে এই বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ বাংলাদেশে এই যে এই এলাকায় বিশেষ করে ধানের শীষের মার্কার প্রার্থী যে হবে, আমরা তাকে বিজয়ী করে ইনশাল্লাহ এই বাংলাদেশে বিএনপি সরকার প্রতিষ্ঠিত করব। আমাদের নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো ইনশাল্লাহ। আজকের এই
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus megnatv dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।